Series director Sony Mitul director, প্রযোজনা করেছেন মিতুল হালো। সনি মিতুল ব্যতিক্রমী মজার কার্টুন ভিডিও এবং অ্যানিমেশন দেখার জন্য অনুগ্রহ করে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং এই অংশের অংশ হন। টম অ্যান্ড জেরি একটি খুব গুরুত্বপূর্ণ কার্টুন। আমি টম অ্যান্ড জেরি দেখতাম প্রথম পর্ব থেকে। আমি খারাপছি যে শুধু শিশুরা নয়, অন্য টম অ্যান্ড জেরি বিষয় মজা পায়, কিন্তু আমি ইংরেজি ডাবিং চেয়ে বাংলা ডাবিং টম অ্যান্ড জেরি পছন্দ করি। তাই আমি টম চেষ্টা অ্যান্ড জেরির বাংলা ডাবড পর্বত করার চেষ্টা করি এবং অন্যান্য অ্যানিমেশন মুভির পর্যালোচনা করি। তাই অনুগ্রহ করে আমার সাথে আমার গঠনের সমস্ত ভিডিও দেখার জন্য আমাকে সমর্থন করুন। Official YouTube channel Sony Mitul.